হ্যালো বন্ধুরা, এই দেখুন নিয়ে আসলাম চিকেন পকোড়া, রেডি হয়ে গেল। কার কার পছন্দ খেতে? তো চলুন একবার রেসিপিটা দেখে নেই, তারপর খেয়ে নেব। তো প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিলাম গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করার জন্য। আর মাংসগুলিকে ধুয়ে রেখে দিয়েছি, যেগুলির মধ্যে হাড় আছে সেগুলি নেব না, ফ্রেশ ফ্রেশ দেখে মাংসগুলি নিয়ে নেব। তো কয়েকটা পিস নিয়ে নিলাম, তার মধ্যে গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দিলাম। দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম একটু লেবুর রস দিয়ে, আর দিলাম কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে এটাকে ম্যাগনেট করে নেব। ম্যাগনেট করে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনারা রেখে দিতে পারেন। আমি এক ঘন্টার জন্য রেখে দিলাম ম্যাগনেট করে। দেখেন খুব সুন্দর করে ম্যাগনেট হয়ে গেছে। আমি এক ঘন্টার পর আপনাদের সামনে আবার আসছি। তো চলুন, তে কার কার পছন্দ এটা কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবেন। আর এক ঘন্টা পর দেখেন কি রকম হলো, দেখেছেন? এখন কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে এখন চিকেনগুলোকে একটা একটা করে তার মধ্যে ছেড়ে দেব। তেল তো গরম হয়ে গেলে তাহলে একটা একটা করে ছেড়ে দিই নাকি? চলুন আমার সাথে দেখতে থাকেন কিভাবে আমি ছেড়ে দিচ্ছি। এই দেখো, গরম তো তেল তো প্রচুর গরম হয়েছে, ফটাফট দেখেন এক দুইটা দিতে দিতে আরেক দুইটা হয়ে গেছে। প্রথমগুলি সবগুলি আমি দিতে পারছি না, কিছু হয়ে যাচ্ছে, কারণ তেলটা বেশি গরম হয়ে গিয়েছে। লো ফ্লেম করে ভাজলেই সবগুলি একভাবে সাথে ভাজা হবে, ভালো হবে। আমি হাই ফ্লেম করে রাখাতে দেখুন প্রথমগুলি লাল লাল হয়ে গেছে। তো নো প্রবলেম, আমি প্রথমগুলি তুলে নেব। আর দেখেছেন কি সুন্দরভাবে লাল লাল হয়েছে, বাবা জিভেতে জল এসে পড়ছে। কার কার পছন্দ বলেন তো? আমার তো খুব ভালো লাগে, তার জন্য আমি আজকে রেস্টুরেন্টে বানাইনি। রেস্টুরেন্টে তো লিমিটেড খাবার হবে আর পয়সা বেশি খরচ হবে, তার জন্য আমি ঘরে বানিয়ে নিয়েছি। আর দেখুন কি দারুণ কালারটা, বাহ! তো এখন তো সবগুলি এক এক করে ভেজে নিলাম। ভাজার পর দেখেন কি সুন্দর করে রেডি করে দিয়েছি। আমার মেয়েতে বলছে, মা তুমি তো রেস্টুরেন্ট থেকেও আরও বেশি টেস্টি করে বানিয়েছো, খুব টেস্ট হয়েছে। আর দেখুন ডেকোরেশনটা কেমন হলো। বিকালে টিফিনটা তো আজকে জমে যাবে। তাও এখন একটা খেয়ে দেখি কি রকম হয়েছে নাকি। বাবা কি গরম লাগছে মুখের মধ্যে, বলতে পারছি না। খেতে তো দারুণ লাগছে, তার মধ্যে আবার লাগছে গরম। তো দারুণ হয়েছে খেতে, আপনারাও ঘরে একবার অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট।